Good morning everyone. শীতকাল পড়ে গেছে বললেই চলে, তাই না? হালকা হালকা শীতের হিমেল হাওয়া, আর তার সাথে যদি গরম গরম ধোঁয়া ওঠা ফুলকপি মটরশুঁটি দিয়ে খিচুড়ি থাকে, এর থেকে ভালো কম্বিনেশন আর কি হতে পারে? হ্যাঁ, আর একটা হতে পারে, সেটা হচ্ছে চাটনি। এই যে দেখতে পাচ্ছেন, আমি কড়ার মধ্যে শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দিয়ে কাঁচা আম দিয়ে চাটনি করব। সেদিন সবজি দাদার কাছ থেকে দুখানা আম নিয়েছিলাম কাঁচা। এই সময় আমগুলো না বেশি টক নেই, তবুও খেতে বেশি ওই কাঁচা মিঠে কাঁচা মিঠে একটা ব্যাপার আছে। দুটোর মধ্যে একটা কেটেছি, আজকে একটা চাটনি হয়েছে। অন্যদিন দেখি একটু আমডালও করতে পারি বা চাটনিই করব। চাটনি খেতে যে কি ভালো লাগে। তবে আজকে আর আমঝোল না, আমঝোল খেয়ে খেয়ে বোর হয়ে গেছি। আজকে একটু জেলি জেলি চাটনি করব। বেশ আঠালো চাটনি, যার মধ্যে ঝাল, নুন, মিষ্টি তিনটেরই একদম পারফেক্ট ব্যালেন্স থাকবে। তো এখানে চাটনিটা হতে দিয়ে আমি এবার খিচুড়ির দিকে যাব। মাঝখানের একটা দিন, তারপরেই weekend.
Good morning everyone, welcome back to my channel. বৃহস্পতিবার মানেই আজকে ফ্ল্যাট খাবার, ঠিক আছে? ফ্ল্যাট মানে আমাদের জন্য তো ভীষণ ভালো খাবার, এটা খিচুড়ি হচ্ছে, ফুলকপি আলু টালু দিয়ে খিচুড়ি বানাচ্ছি। আর এদিকে আমের চাটনি করছি, কারণ বৃহস্পতিবার দিনে বাড়িতে সবাই একটু চাটনি খেতে পছন্দ করে, নিরামিষ যেহেতু। কয়েকটা ডাঁটা ডাঁটা আমাকে বের করে দাও, ব্যাস তাহলেই হবে। পালং শাক দিয়ে খিচুড়ি কি ভালো লাগে খেতে শীতকালে।
সেদিনে সবজি দাদার কাছ থেকে পালং শাকও নিয়েছিলাম দু আঁটি। এক আঁটি তো রান্না হয়ে গেছিলো, এক আঁটি ফ্রিজে ছিল। সুলতাদিকে জিজ্ঞাসা করলাম যে সুলতাদি আছে? সুলতাদি বললো হ্যাঁ আছে। তো পালং শাকও দু আঁটি ডাঁটা শুদ্ধ দিয়ে দিলাম, বেশ ভালো লাগে খেতে। আর ফ্রোজেন মটরশুঁটিও আছে, দিয়ে দেবো। চাটনি করতে গিয়ে দেখি বাড়িতে চিনি শেষ, জানেন। তারপর আবার রামিজকে বললাম, ও দিয়ে গেল। তাই প্যাকেটে পুরোটাই ঢেলে দিয়েছি, যেটুকু ছিল সেইটা দিয়ে এখন চাটনি বানাচ্ছি। মাঝে মাঝেই চাটনিটা নাড়তে হচ্ছে যদি লেগে না যায়, যদিও ননস্টিকের জিনিসে সেরকম লাগালাগির ব্যাপারটা নেই। আর এদিকে মুগের ডাল ভালো করে ভাজা হয়ে গেছে, ধুয়ে নেওয়ার পর প্রেশার কুকারে সেদ্ধ দিয়ে দেবো। আর তারপরে এক এক করে আমি ফুলকপি, আলু এগুলো ভেজে নেব। শীতকাল মানেই পিকনিক, মানে আমরা তো মোটামুটি গোটা শীত জুড়ে 8টা 10টা পিকনিক করেই থাকি। 31st বাদ দিয়ে বললাম, কিন্তু শুধু এখন বলবো না, আমরা ছোট থেকেই, মানে আমার যবে থেকে মোটামুটি জ্ঞান হয়েছে তবে থেকেই দেখি দিদিরা, পাড়ার দাদারা সবাই জমিয়ে ফিস্ট করছে এই শীতকালে। কোনো কোনো দিন মাংস হতো, কোনো কোনো দিন ডিমের ঝোল, আলু পোস্ত, মানে যার যেরকম যা সামর্থ্য থাকতো সেই নিয়ে আমাদের একটা ফিস্ট হয়ে যেত। আমাদের আরামবাগে যে বাড়িগুলো না, প্রত্যেকটাই স্পেসিয়াস, মানে সবই বড় বড় বাড়ি, বড় বড় উঠোন, বড় বড় ছাদ। আজকে যদি এর ছাদে হতো তো তার পরের দিনে ওর ছাদে বা ওর উঠোনে বা কারোর গ্যারাজে, এইভাবে আমাদের পিকনিকটা হতো। যখন টাকা পয়সা থাকতো সোজা মাংসের দোকানে ছোটা হতো, হাড় পিস দেখে দেখে মাংস নিয়ে এসে সুন্দরভাবে রান্না হতো। যখন সবাই মিলে একসাথে করা হতো তখন না বিশাল বড় বড় সেই নৌকা, হাঁড়ি এগুলো ভাড়া নিয়ে আসা হতো। আমরা সবাই মিলে পিকনিক করতাম। রাত্রেবেলায় লাইট জ্বালানো হতো মাঠের ধারে, মানে সেটা একটা অসাধারণ অভিজ্ঞতা। কিন্তু যখন আমাদের বাজেট থাকতো না তখন কি করতাম, তখন এর বাড়ি ওর বাড়ি থেকে স্টোভ নিয়ে এসে, এর বাড়ি থেকে একটু তেল, এর বাড়িতে চাল, ওর বাড়িতে ডাল, একটা করে পেঁয়াজ, আলু, ডিম, যে আবার দুটো ডিম খেত সে আবার দুটো ডিম নিয়ে আসতো।
তো এই ধরনের পিকনিকও আমরা করেছি। সেসব দিনগুলোই আলাদা ছিল ভাই। এখনের যে বাচ্চারা সব পিকনিক করতে যায় না, বেশিরভাগ কথা বলছি, সবাইকে বলছি না, তারা কি করে বলুন তো, তারা এক জায়গায় আসে, ওই সমস্ত আসন ফাসন পেতে বা শতরঞ্জি পেতে বসে আর জোম্যাটো করে নেয়। আমাদের সময়কার মতো পিকনিক না ওরা ভুলেও পাবে না, মানে অর্ধেক ছেলে রান্না বান্নাই জানে না। সত্যি কথা বলতে কি আমরা সবাই ক্লাস 6-7 থেকেই টুকটাক টুকটাক রান্না করছি, কেউ ম্যাগি, কেউ চাউমিন। আর আমার মা যেহেতু ছোট থেকেই একদম গৌড়ীয় মঠে দীক্ষিত, আঁশ রান্নায় হাত দিত না, তো আমরা মোটামুটি একটু বড় হতে কিন্তু রান্না বান্নাটা প্রপারলি শিখে গেছি। আমি কিন্তু শ্বশুর বাড়িতে এসে রান্না শিখিনি, তার আগে থেকেই, অনেক আগে থেকে আমি রান্না করি। রোল, চাউমিন, মাংস, পেঁয়াজ দিয়ে আলু পোস্ত, ডাল, এই সমস্ত কিছু আমি করতাম, মানে বিয়ের অনেক আগে থেকে, ক্লাস 9-10 এর কথা থেকে বলছি আর কি। আর মোটামুটি ক্লাস 7-8 থেকে আমার রান্নার প্রতি চরম আগ্রহ। মা বাবা ঘুমিয়ে পড়লে একটা স্টোভ ছিল, সেই স্টোভটা জ্বালিয়ে নানান ধরনের উল্টো পাল্টা রান্না করতাম। আর সেটাই আমার অ্যাসিস্ট্যান্ট ছিল আমার বোন, আর আমার বোনকেই আমি ওইগুলো উল্টো পাল্টা জিনিসগুলো টেস্ট করাতাম। ওর খারাপ লাগলো, আমি বলতাম খা খা, খেয়ে একটু দেখ। তো এই সমস্ত কাণ্ড আমরা করে বেরিয়েছি। দুপুরবেলা মা যখন ঘুমিয়ে পড়তো, বাবা তো বাড়িতে থাকতো না, বাবা চাকরি করতো। আমার বোন আজকে ব্লগটা দেখলে না ওর মনে পড়ে যাবে ছোটবেলায় আমি ওর ওপর কি কি অত্যাচার করেছি। তবে হ্যাঁ, বিয়ের পর আমি কয়েকটা জিনিস শিখেছি যেটা আমি আগে জানতাম না, যেরকম মুড়ি ঘন্ট, তারপরে চিকেনের নানান ধরনের আইটেম, বিরিয়ানি, এইগুলো আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি কিছু পার্সেন্ট, মানে 20%। আর বেশিরভাগই শিখেছি হচ্ছে ইউটিউব দেখে। আগে যে সমস্ত খাবারের নাম পর্যন্ত শুনিনি, এখন সেই সমস্ত খাবার অনায়াসে বাড়িতে বসে বানিয়ে ফেলছি। শুধু আমি না, সবাই, কি কন্টিনেন্টাল, ইটালিয়ান, সব কিছু। আচ্ছা, ছোটবেলায় আপনাদের কি এরকম ধরনের পিকনিকের অভিজ্ঞতা আছে নাকি? তাহলে অবশ্যই জানাবেন, জেনে ভালো লাগবে যে আমাদের ছোটবেলাটা মানে প্রায় একই ছিল। মাঝখানে কয়েক বছর যতদিন কলকাতায় ছিলাম ততদিন কারোর সাথে সেরকমভাবে সম্পর্ক ছিল না, আশেপাশে কাউকে চিনতাম না। তো তারপরে যবে থেকে এখানে শিফট করেছি আবার সেই একই ব্যাপার, সেই ছোটবেলার জীবনটাই ফিরে আসছে। ঘরের কাজ দায়িত্বের সাথে সাথে বন্ধু বান্ধব, আনন্দ করা, মজা করা, পিকনিক করা, ঘুরতে যাওয়া, এইগুলো না তোমার জীবনে একটা টনিকের মতো কাজ করে, যাতে কালকে তোমার ঘরের রেসপন্সিবিলিটি বা কাজের চাপটা না চাপ বলে মনে হয় না, মানে সেই আনন্দের সঙ্গেই কাজ করা যায় যে হ্যাঁ লাইফে সব কিছুই আছে তোমার। খিচুড়ি অলমোস্ট রেডি। এখানে ফ্রোজেন মটরশুঁটি আমি দিয়ে দিই, ফুলকপি, আলু, টমেটো সমস্ত কিছু ভাপে ভাপেই সেদ্ধ হয়ে যাবে, মাঝে মাঝে একটু নেড়ে দেবো ব্যাস।
জলখাবারে আমি আজকে স্যান্ডউইচ খাচ্ছি উইথ লোডেড অফ চিজ। আর দেখুন প্রত্যেকবারে আম ঝোল করি, আজকে পুরো জেলি জেলি চাটনি করেছি আজকে। দেখেছেন কি সুন্দর দেখতে হয়েছে আমের জেলিটা। মা ডাকছে না এখনো, যবে ডাকবে।
আবার তুমি
ঠিক আছে, এর উপর থেকে চিলি ফ্লেক্স আর অরিগ্যানোটা ছড়িয়ে।
এগুলো কি লঙ্কা, সেই মোটা মোটা লঙ্কা এ করা।
তো এমনি ইয়েগুলো নয়, কাশ্মীরিগুলো নয়।
ভিডিও এডিট করে ডট 1টা বেজে গেছে, মানে এডিটটা কমপ্লিট করেছি 1টা বেজে গেছে, এখন যাবো নিচে খেতে দিতে। তো আমি সেটাই ভাবছিলাম, জানেন তো, প্রতিটা মানুষের মি টাইম থাকে না, আমার মি টাইম না মানে দিনের মধ্যে খুবই কম সময়ের জন্য, কিন্তু সেগুলো অনেকবার আসে। যেরকম নদী স্কুলে যাওয়ার পর ঘর মোছা ঝাড় দিয়ে পুজো করার পর ওই যে চাটা নিয়ে বসে মা বোনেদের সাথে গল্প করি, ওই একটা মি টাইম আছে আমার। তারপরে এই মানে রান্না বান্না করে এসে বা 1টা বাজা পর্যন্ত একটা মি টাইম আছে।
তারপরে নদীকে খাইয়ে সবাইকে খাইয়ে আমি যখন খেতে বসে হন্টেড কিছু গল্প দেখি, সানডে সাসপেন্স হোক বা যে কোনো সত্যিকারের ঘটনা, সেটাও আমার কাছে একটা দারুণ মি টাইম।
আমি কালকে আপনাদের বলছিলাম যে খাওয়ার সময় আমি কোনো পার্টনারই পাই না। আপনাদের মধ্যে একজন বলেছিলেন যে হ্যাঁ নদীকে ভাতটা মেখে দেবে, দিয়ে ওকে খেতে বলবে। তো আমি আজকে তাই করছি, ও আর আমি পার্টনার দুজনে।
আজকে আমি আর একা নেই, আজকে আমি আমার মাইয়ার সাথে খেতে বসেছি। মাইয়া রে মাইয়া, কেমন হয়েছে নদী? খিচুড়ি ভালো তো? খাও। আলু ভাজা নেবে? ও আবার আলু ভাজা খেতে চায় না।
খাবো।
খাবে?
ডিম নেই?
না মা, বৃহস্পতিবার আজকে ডিম খেতে হবে না, অন্যদিন করবো ডিম, ঠিক আছে? শাক ভাজা খাবি? খিচুড়ি, আলু ভাজা, শাক ভাজা, চাটনি। চাটনি খাবি?
হ্যাঁ।
আজকে আমরা দুজনে মিলে খিচুড়ি খেলাম, দিয়ে তারপরে ভাবলাম একটু গল্প দেখবো, মানে ওই কি বলে ভূতের গল্প, বাট দেখা হলো না, আমার অনেকগুলো শর্ট শ্যুট করা ছিল। আর এখন সারা দুপুর নদীকে পড়ালাম, পড়িয়ে এখনও বসেছে, ম্যাম আসবে, ম্যামের কাছে পড়বে বলে, তাই তো নদী? তাই তো।
সন্ধ্যেবেলায় সন্ধ্যে দেওয়ার পর মাকে জিজ্ঞাসা করলাম সাবুর পাঁপড় খাবে? আমার শাশুড়ি বললো হ্যাঁ খাবো। তো সেই জন্যই বসে গেছি সাবুর পাঁপড় ভাজতে। আমার শ্বশুর মশাই আবার সাবুর পাঁপড় খান না, ঠিক আছে, বলে দাঁতে লেগে যায়, আসলে বয়স হয়ে গেছে তো দাঁতগুলো তো সেরকমভাবে আর অত জোর নেই। তো যাই হোক, তো এখানে পাঁপড় ভাজছি, আর তার সাথে সাথে না ওই যে পটেটো বাইটসগুলো আগের দিনে খুলেছিলাম, তো মানে যে প্রসেস ফুড যেগুলো থাকে সেইগুলো এমনিতে তো খাওয়া ঠিকই নয়, কিন্তু যদি আপনি প্যাকেট খুলে ফেলেন সেটা কিন্তু খুব তাড়াতাড়ি শেষ করে দেওয়া ভালো, নাহলে কিন্তু ফাঙ্গাস ফাঙ্গাস পড়ে যাওয়ার চান্স থাকবে। তাই যে কটা আছে ওইটা আজকে ভেজে দেবো, সবাই মিলেমিশে চায়ের সাথে খাওয়া হয়ে যাবে। যতই ভাবি তেলে ভাজা জিনিস বেশি খাবো না, কিন্তু তেলে ভাজা জিনিস যে কীভাবে টানে মানে চিন্তার বাইরে। আমার লাইফে যত আজে বাজে জিনিস, মানে ধরুন মিষ্টি, তারপরে তেলে ভাজা, এইগুলো আমাকে বেশি টানে। ভাতের সাথে একটু ভাজাভুজি না থাকলে আমার ঠিক চলেই না, মানে চলবেই না। তার সাথে আবার চাটনি, ও মাই গড, সুন্দর কম্বিনেশন। সাবুর পাঁপড় ভাজা হয়ে গেছে, মাকে চা আর পাঁপড় দিয়ে চলে এসেছি। এরপরে পটেটো বাইটসগুলো ভেজে সোজা আমি আর নদী চলে যাব চা আর পাঁপড় ভাজা নিয়ে ছাদে, ছাদে বসে বসে খাবো।
আমি আর নদী ছাদে আমাদের ক্যান্ডেল লাইট ডিনার করছি। দেখুন চারিদিকে জল, মানে আলো ফালো জ্বলছে, আর আমরা এখানে পাঁপড় পটেটো বাইটস ফাইটস নিয়ে চলে এসেছি। নদীকে আজকে বলেই দিয়েছি এটা চিকেন বাইটস না, এটা পটেটো বাইটস। বলো নদী, বলে দিলাম তো, খাও। এই পটেটো বাইটসও সব কিছু খেতে ভালো মানেই যে তাতে চিকেন থাকতে হবে তার কোনো মানে নেই, ঠিক আছে? খাও। রাত্রেবেলা আমার বাড়ির নিচেটা এত ভালো লাগে কি বলবো, চারিদিকে সবুজ আর সবুজ। মাধবীলতায় কত ফুল ফুটেছে দেখুন, পুরো গাছ ভর্তি ফুল। নজর দেবো না, একটা গাছ আমার বড় হচ্ছে আস্তে আস্তে, মানে একটু টাইম লাগছে বাট হচ্ছে। একটু প্যাঁকাটির মতো আছে, মোটা হয়নি কিন্তু তাতেও হচ্ছে, ঠিক আছে হবে। আর এইটা তো আকাশ ছুঁয়েছে মনে হচ্ছে এই জাম গাছ আমার।
5 বছর আগে লাগানো জাম গাছ দেখেছেন কি লম্বা হয়েছে, এই যে ছাদ ছাড়িয়ে যাবে কিছুদিন পর। আমরা ভেবেছি যে নিচে যে ডালগুলো আছে না ওইগুলো কেটে দেবো, তাহলে নিচে যে মানে রোদ লাগার ব্যাপারটা, অন্যান্য ছোটো ছোটো গাছগুলো রোদ পায় না, সেটা হবে না। নিচেটা জিনিসটা রোদ পাবে আর ওপরের দিকে বাড়বে, ওপরের দিকে বাড়লে মানে পরের বারে বা তারপরের বারে আমরা ছাদ থেকে জাম পাড়তে পারবো।
ম্যানিফেস্টেশন কিভাবে সত্যি হয় জানেন তো? এই যে স্বপ্নটা, ছাদ থেকে জাম পাড়ার স্বপ্নটা আমি একদম ছোটবেলায় দেখতাম। আমার পিসির বাড়ির একদম কাছে একটা জাম গাছ ছিল, ওরাও ছাদ থেকে জাম পাড়তো। আমি ভাবতাম মনে মনে তখন, ইস আমার বাড়িতেও যদি এরকম হয়, আমার বাড়ির পাশে একটা জাম গাছ থাকবে আর আমি ছাদ থেকে জাম পেড়ে পেড়ে খাবো। আর বিশ্বাস করুন, এই স্বপ্নটা এত বছর পরে হলেও সত্যি হবে। জাম গাছও থাকবে আর ছাদ থেকে পেড়েও খাবো।
আচ্ছা, কালকে হচ্ছে শুক্রবার আর পরশু শনিবার মিঠুদির বাড়ির কালী পুজো। তো কালী পুজোর দিন আমি ভাবছি এইটা পরবো, কারণ মিঠুদি বলছিল ওদের বাড়িতে সবাই নাকি লাল সাদা লাল সাদা পরছে। তো আমি ডিসাইড করেছি এটা তো আমার পুজোতে পরা, এটা তো আমার পুজোতে পরা হয়নি, আর এই পুজোতে আমার কোনো কাজও থাকবে না সেরকম যে আমাকে ঘরের কাজ করতে হবে বা কিছু সেরকম না, জাস্ট সেজে গুজে গিয়ে পটের বেবি সেজে বসে থাকবো। তো সেই জন্য এই শাড়িটা আমি পরতে পারি, কারণ এই শাড়িটা হচ্ছে ওই কী বলে জানো কি মেটেরিয়াল, অর্গ্যানজা, ঠিক আছে। আর এই অর্গ্যানজা শাড়ি পরে কাজ করা যায় না, হড়হড়িয়ে নিচে নেমে যায়। আমার মা তো দু চোখে শাড়িগুলো সহ্য করতে পারে না, মানে এত মেটেরিয়ালটা আর কি। বাট এই শাড়িটা পরলে না খুব সুন্দর লাগবে দেখতে। আমি পরতে পারি কিনা সেটা এখন দেখি, নিজে নিজে পরবো তো, কেউ তো পরিয়ে দেওয়ার নেই, দেখবো আর কি। মিঠুদিকে গিয়ে বলবো ঠিক করে দাও তুমি শাড়িটা। তো এখন আমি নেটফ্লিক্স দেখতে দেখতে এডিট করতে করতে ঘুমাবো। কাল সকালবেলা আপনার সাথে একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। Good night.
চুরি হচ্ছিল, আমি লঙ্কা ছুঁড়েছি।
তোদেরকে কি আজকে ঝালমুড়ি বানানো শিখিয়েছে?
ভ্যাপ।
ম্যাডাম ঝালমুড়ি বানাচ্ছিল।
আর দেখো আমি লঙ্কা নিয়েছিলাম ভেঙে ভেঙে। আর দেখো যখন করা হয়েছে তখন আমার পাতেই বেশি লঙ্কা পড়েছিল, আমি সেগুলো খেয়েছি লঙ্কাগুলো।
হ্যাঁ, তোর কিছু হয়নি? ঝাল লাগেনি? মামামের সাথে ছাদে বসে পাঁপড় খাচ্ছিলি? সাবুর পাঁপড়, আমি ভিডিও।
Potato bites.